আজ শেয়ার করছি লক্ষ্মীর পুটুলি কিভাবে আমি বেঁধে সারা বছর লকারে রেখে দিই, সেটাই এবার তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে কি আছে, 5টা কড়ি আছে, একটা রূপোর কয়েন আছে, ধান আছে, হলুদের গুঁড়ো আছে, ধনে আছে, একটু আতপ চাল আছে। গুঁড়ো হলুদের জায়গায় গোটা হলুদও দিতে পারো। এই কটা জিনিস আমি এই ধনতেরাসের দিনে একটা শুভ সময়ে আমি লকারে রেখে দিই প্রতি বছর, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হলুদের গুঁড়ো রেখেছি, এখানে এক টুকরো গোটা হলুদ দিলেও হবে শুকনো, আর ধনে আছে সামান্য, 5টা কড়ি আছে। দেখো আমরা তো এটাকে ধামা বলি, কেউ কুনকে বলে। আমরা এই ধামাতে ধান রেখে দিই, এটা লক্ষ্মীর কাছেই থাকে। দেখো আমি কিভাবে এইগুলোকে সব একটা পুটলিতে বেঁধে লকারে রেখে দেব, আজ এটাই শেয়ার করলাম। এই ধামাটা রাখবো না, কিন্তু বাদবাকি সব কিছু আমি রেখে দেবো। এইখানে রূপোর কয়েন আমার কাছে আছে, তাই আমি রাখলাম। রূপোর কয়েন না থাকলে এমনি 1 টাকা একটা কাঁচা টাকা দিলেও হবে, এমনি টাকা দিলেও হবে। এটাতে ধন সম্পত্তি শান্তি গৃহের সব বজায় থাকে, এটাই মেনে আসছি। এটা করলে সবারই মঙ্গল। আমি যেটা করলাম সেটাই শেয়ার করছি। 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, এই তিনটে দিন সন্ধ্যে 6:30টার থেকে 7টার মধ্যে যদি মা লক্ষ্মীর পায়ে ছুঁয়ে এটা লকারে রেখে দেওয়া যায়, যেখানে আমাদের সবারই টাকা পয়সা থাকে, ঠিক সেই জায়গাটায় রেখে দিলে সারা বছর এখানে ধন দৌলত শান্তি বজায় থাকবে সবার। দেখো আমি কিভাবে বানছি। এই দেখো, এই সবগুলোকে একসাথে করে নেব। এই কড়ি, হলুদ আর ধনে আর একটু আতপ চাল, কেননা সব কিছুই কিন্তু শুভ। রূপোর টাকাও শুভ, ধানও শুভ, চালও শুভ, ধনেতে ধন আসে, মানে কথিত আছে বলে আর কি সবাই। এই সবগুলোকে একত্রে করে নিলাম, কড়ি সব দিয়ে আমি এই লাল পুটলির মধ্যে বেঁধে নিলাম, লাল নতুন একটা কাপড়ের টুকরোর মধ্যে বেঁধে আমি ঠাকুরের পায়ে ছুঁয়ে লকারে যেখানে আমার টাকা পয়সা থাকে সেখানেই আমি রেখে দেবো। আমি এটাই শেয়ার করলাম। যদি কারো ভালো মনে হয় তোমরাও করতে পারো। ঠাকুরের আশীর্বাদ সব সময় বজায় থাকবে, ধন সম্পত্তি শান্তিতে সবার ভরে উঠুক। সবাই খুব ভালো থেকো। কেমন লাগলো কমেন্ট করে জানিও। পরবর্তী আবার ভিডিওতে দেখা হবে, নতুন কোনো ভিডিওতে। সবাই শান্তিতে থেকো, সুস্থ থেকো, ঠাকুরের আশীর্বাদে সবার মঙ্গল হোক এই কামনা করছি।